আনোয়ারা গহিরার কূলে লুকিয়ে থাকা এক নির্জন স্বর্গ, যেখানে মন খুঁজে পায় নিজের হারিয়ে যাওয়া ঠিকানা। আজকের এই প্রতিবেদনে এমন একটি জায়গা নিয়ে কথা বলবো, যেখানে নদীর মধুর প্রবাহ, সাগরের গর্জন আর প্যারাবনের নিঃশব্দ ছায়া একসাথে বুকে ধারণ করে আছে প্রকৃতি নিজেই। গহিরার বুকে ছায়া হয়ে দাঁড়িয়ে আছে অসংখ্য ঝাউ গাছ, যেন প্রকৃতির ছাতা হয়ে ছায়া দিচ্ছে শান্ত প্রতীককে। বাতাসে দুলতে থাকা এই ঝাউবাগান শুধু চোখে নয়, মনেও প্রশান্তি আনে। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় শহরের কোলাহল থেকে দূরে এক প্রশান্তিময় আশ্রয়ে এসে দাঁড়িয়েছি। ঝাউবাগানের পাশেই রয়েছে এক রহস্যময় প্যারাবন, যার প্রতিটি পাতায়, প্রতিটি গাছের ছায়ায় লুকিয়ে আছে গল্প, ইতিহাস আর জীবনের সুর। এই বনে হাঁটলে মনে হয় আমি এক সাহিত্যের রাজ্যে ঢুকে পড়েছি। প্রকৃতি যেন নিজেই বলছে, এসো কিছুক্ষণ এই নীরবতায় হারিয়ে যাও। সাঙ্গু নদী, যার উৎপত্তিস্থল বাংলাদেশ ও মায়ানমার সীমান্তে। বান্দরবন পাহাড় থেকে নেমে আসা এই নদী যেন আমাদের জীবনের রক্তধারা। আনোয়ারা গহিরার পাশ দিয়েই বয়ে চলছে এই সাঙ্গু নদী, যা গহিরাকে করেছে আরও প্রাণবন্ত, আরও মনোমুগ্ধকর। ঝাউবাগান অতিক্রম করে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়ে যায় এই সাঙ্গু নদী, যেখানে শিশুদের সাঁতার, জেলেদের জাল ফেলা কিংবা ভোরবেলায় কুয়াশার মাঝে নৌকা, সব মিলে যেন এক বিশুদ্ধ বাংলার প্রতিচ্ছবি। পাশেই বিস্তৃত রয়েছে বঙ্গোপসাগরের তীর। বঙ্গোপসাগর যেন গহিরাকে আগলে রেখেছে। ঢেউয়ের প্রতিটি শব্দ যেন সৃষ্টিকর্তার প্রশংসা। এই নীল জলরাশিতে হারিয়ে যায় সকল ক্লান্তি, আর চারপাশ ঢেকে যায় এক মায়াবী আলতো স্পর্শে। এই তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে দেখতে মনে হয় এই পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গাটি এখানেই। সূর্য যখন ধীরে ধীরে মিশে যায় দিগন্ত রেখায়, গহিরার আকাশ রাঙিয়ে উঠে সোনালি আলোয়। সেই মুহূর্তে প্রকৃতি যেন কিছু একটা বলতে চায়, আর মন নিঃশব্দে সেই ভাষা বুঝে নেয়। বঙ্গোপসাগরের তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখাটা যেন চোখের সামনে ধরা দেয় এক নিঃশব্দ কবিতা। গহিরা শুধু আমার গ্রাম নয়, গহিরা আমার মাটি, আমার শেকড়, আমার ইতিহাস। এখানকার প্রতিটি গাছ, নদী, বালুচর, ঝাউপাতা সব আমার আত্মার অংশ। এখানে আমার শৈশব, এখানেই আমার স্বপ্নের শুরু। প্রিয় গহিরা, তুমি শুধুমাত্র একটি গ্রাম নও, তুমি আমার অস্তিত্ব, তুমিই আমার বাংলাদেশ। এই মনোমুগ্ধকর জায়গাটি চট্টগ্রাম শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরত্বে আনোয়ারা উপজেলার ৩ নং রায়পুর ইউনিয়নের ৮ এবং ৯ নং ওয়ার্ডের এক শান্ত নির্জন কোণে অবস্থিত।